আসসালামু আলাইকুম বন্ধুরা, যমুনা চরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই একসাথে যাচ্ছি টুকটুক করে হেঁটে যমুনা চরে। এক আত্মীয় বাড়িতে যাচ্ছি আমরা। সবাই একসাথে আছে, সবাই টুকটুক করে হেঁটে যাচ্ছি। দেখা যাক যমুনা চরে আপনাদের জন্য আমি কি কি দেখাতে পারি। আসলে সচরাচর যমুনা চরে আসা হয় না। ঈদের ছুটিতে বাড়িতে আসলাম, এসে আত্মীয় বাড়িতে মানে মূলত উদ্দেশ্য যমুনা চরের চর দেখার জন্য। এখন দেখেন আমার পিছনে চরে, এখনো পুরোপুরি চরে আমরা এখনো প্রবেশ করিনি, তবে যাচ্ছি আমরা। এখন টুকটুক করে হেঁটে যাচ্ছি। পরিবারের সবাই আছে, দেখুন সবাই একসাথে যাচ্ছি। আর এই যে আমার ছোট বোনগুলো হেঁটে হেঁটে যাচ্ছে।
চরের মাঝে অনেক কষ্ট, তারপরেও প্রচন্ড রোদ, রোদের ভিতরে রোদ উপেক্ষা করে যাচ্ছি আমরা। এখন কিছুই করার নেই, সেরকম কোনো ব্যবস্থা নেই, যার কারণে আমরা ওভাবে কোনো ব্যবস্থা নিয়ে আসতে পারিনি। আর যমুনার চরে আসলে আসলে অনেক কষ্ট, যা আপনাদেরকে বোঝাতে পারবো না। যারা কখনো এই চরে আসেননি তারাই বুঝতে পারবেন যে আসলে মানে চরের ভিতরে হাঁটতে গেলে কতটা কষ্ট হয়। দেখেন, যেদিকে তাকাবেন শুধু মাঠ আর মাঠ। যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি, অনেক দূর। প্রচন্ড গরম। হয়তো সামনে আরো কি আর বলবো, গরমে কিছু ভালো লাগতেছে না। বন্ধুরা, চলে আসছি যমুনা চরে। যমুনা চরের মাঝে হেঁটে যাচ্ছি আত্মীয়র বাড়িতে। দেখুন চরের কি অবস্থা, মেঠো পথ ধরে সবাই এই রাস্তা দিয়ে হেঁটে যায়। আর যাদের চরের ভিতরে বাড়ি তারাই বোঝে যে আসলে চরের ভিতরে হেঁটে যাওয়া কতটা কষ্টের। আর যদি বাতাস না থাকে, পাশাপাশি যদি একটু রোদ থাকে, তাহলে তো কোনো কথাই নেই। দেখুন চরের মাঝখানে আসছি, আসলে এখনো পুরোপুরি চরের ভিতরে আসেনি, চরের দিকেই এগিয়ে যাচ্ছি। দেখুন কি পরিস্থিতি। গরু ঘাস খাচ্ছে। এই যে দেখুন সবাই হেঁটে যাচ্ছে। চর মানেই হাঁটার পথ, কষ্টের পথ। দেখুন এই অনেক দূরে দূরে বাড়ি।
বন্ধুরা, চলে আসছি যমুনার চরে। চরের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখুন কি পরিস্থিতি। এই সময় মানে এই চরের ভিতরে আসা আর হাঁটা একদম বোকামি, তারপরেও আসতে হবে যদি আত্মীয় স্বজন থাকে। এখন আত্মীয় স্বজন থাকে জন্যই চলে আসছি এই চরের ভিতরে হাঁটার জন্য, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার জন্য। আপনারা দেখুন, বালু আর বালু, প্রচন্ড বালু। দেখুন বালু আর বালু, বালু ছাড়া কোনো কথাই নেই। এই পথ ধরে হেঁটে যেতে হবে অনেক দূর। এই প্রচন্ড রোদের ভিতরে যাচ্ছি আর ঘুরে ঘুরে দেখছি। যারা যমুনার চরে কখনো আসেননি আর যারা চর কখনো দেখেননি তারা চরের ভিতরে আসবেন, কিন্তু যদি এই সময় আসেন তাহলে এই বালু ছাড়া কিছুই পাবেন না, আর কষ্ট ছাড়া কিছুই না। আর বর্ষার সময় আসলে এই সময়কার ভিউটা আপনারা কখনো দেখতে পাবেন না। চরের যে এখন যে একটা ভিউ, মানে চর বলতে আপনারা যে চরটা জেগে ওঠে সেটা বালুর চর হোক আর পানি চলে যাওয়ার পরে মাটি বের হোক, চর মানে চরই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
আপনারা যদি চরে আসতে চান, চরের ভিউটা দেখতে চান, তাহলে এই সময় আসতে হবে।
যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সুর বাংলা মিডিয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
এখন পানি নেই, চরের প্রকৃত স্বাদটা আপনারা নিতে পারবেন।
ধন্যবাদ সকলকে।
দেখুন হাঁটতে কি কষ্ট, কি কষ্ট করে হেঁটে যাচ্ছে সবাই। এটাই যমুনার চর। বন্ধুরা, চলে আসছি একদম চরের মাঝখানে। আমি যে এলাকায় যাচ্ছি যমুনার চরে, সেই এলাকার যে রাস্তা আছে সেই রাস্তার মাঝে যে নদী বললে ভুল হবে, এটা আসলে এটা হলো যমুনার একটা প্রশাখার অংশ। আসলে মেইন যমুনা এটা না, কিন্তু আমি আসছি যে গ্রামে যাচ্ছি এই চর ভেদ করে, আমি সেই গ্রামের মাঝপথে এই চরের ভিতরে আসছি। আপনারা দেখুন, যেদিকে তাকাই শুধু বালু আর বালু। যারা এই চর কখনো দেখেননি দূরে থেকে, তারা দেখে নিতে পারেন যমুনার চরটা আসলে কেমন। আর মেইন চরে গেলে হয়তো আমি কিছু পানি পেতাম, কিছু চর পেতাম, কিন্তু এটা মেইন চর নয়, যার কারণে আমি শুধু বালু আর বালু পাচ্ছি। দেখুন, যেদিকেই তাকাই শুধু বালু আর বালু। আর যে গাছপালা দেখছেন এটা হলো মানে এই চরের মুখ বরাবর গাছপালা আছে, সেই গাছপালাই দেখা যাচ্ছে। তাছাড়া যেদিকে তাকাচ্ছি শুধু চরের বালু আর বালু। আমি যেদিকেই তাকাবো না কেন শুধু চরের বালু। আর এই মানে গরমের সময় প্রচণ্ড রোদের ভিতরে এই বালু যে এত গরম, এত তাপমাত্রা, আসলে এই জায়গায় না আসলে কেউ কখনো বুঝবেন না যে কতটুকু মানে তাপ প্রবাহ পড়ে এই বালুতে। দেখুন বন্ধুরা, চলে আসছি একদম চরের মাঝ বরাবর। চরের মাঝ বরাবর এসে দেখুন শুধু বালু আর বালু, বালু ছাড়া আর কোনো কিছুই নেই। আমি যেদিকেই তাকাচ্ছি শুধু বালু আর বালু। আর যে জায়গায় যাচ্ছি আমি এই চর ভেদ করে আমাকে যেতে হবে, তাই এই চরের মাঝখানে এসেছি আমি। চরের মাঝখানে এসে রাস্তা দিয়ে হাঁটছি আর যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যমুনার চর, আসলে এটা কিন্তু মেইন চর না। আমি যদি মেইন চরে যাইতাম তাহলে হয়তো আরো প্রশস্ত মরুভূমির মতো পাইতাম, কিন্তু আসলে এটা একটা প্রশাখার চর, যার কারণে এ জায়গায় আসছি। খুব একটা চর মানে খুব একটা বেশি না, কিন্তু যতটুকুই আছে ততটুকুই আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি। আসুন আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে একটু পানি আছে। আর যারা এই যমুনার চরে আসতে চান, যাদের বন্ধু বান্ধব এই চরের আশেপাশে বাড়ি আছে, তারা আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন, এসে দেখবেন। এই দেখুন বালুর কি পরিস্থিতি। আমি এই যে আমার পিছনে যে দেখতেছেন এগুলো কিন্তু সব বালু, বালু আর বালু। আর এই প্রচন্ড গরমে এই বালুর তাপটা আরো একটু মানে বেশি। আর এই রোদ্রের ভিতরে হাঁটতে গিয়ে আমার অনেক কষ্ট হচ্ছে, তারপরেও আসছি ঘোরার জন্য, যার কারণে দেখতে তো হবেই।
দেখুন, আর আমার সাথে যারা আছে তারা অলরেডি এই গরমের ভিতরে হেঁটে অনেক দূর চলে গেছে। আমি আস্তে আস্তে যাচ্ছি। দেখুন, এত দূর আসার পরে আমি এই যে একটু পানির দেখা পাইলাম। দেখুন, এই যে পানি, এই যে পানির দেখা পাইছি আমি। আর পিছনে পানি আছে, হয়তো আর একটু দূরে এগিয়ে গেলে হয়তো আমি আরো পানি পাবো। কিন্তু আমি যেদিকে তাকাচ্ছি শুধু চর ছাড়া কিছু না। দেখুন, আমি যা হেঁটে যাচ্ছি, এই চরের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি। দেখুন, আর এত গরম এই বালু, আর এই বালুর ভিতরে হাঁটতে যে এত কষ্ট। দেখুন, দূরে দেখা যাচ্ছে, ওই দূরে দেখেন মাছ মারতেছে কিছু লোকজন। দেখুন, ওই যে দূরে দেখা যায়, কিছু দূরে মাছ মারার কিছু দৃশ্য দেখা যায়। হাঁটছি আর হাঁটছি, যাচ্ছি আর যাচ্ছি, গন্তব্য শেষ হচ্ছে না এই চরের ভিতরে। আর প্রচন্ড গরম তো, যার কারণে খুব কষ্ট হচ্ছে। দেখুন আমার পিছনে চর কাকে বলে, এটা হলো যমুনার চর। যারা আসতে চান তারা আসতে পারেন এই সময়, কারণ অন্য সময় মানে পানি থাকে, আপনারা চরের ভিউটা দেখতে পাবেন না। এই যে আমি উপরে উঠছি, মনে হচ্ছে যে আমি পাহাড়ে উঠতেছি। দেখুন, দেখুন, আর পিছনে কিন্তু চর আর চর, বালুর চর। এই যে চলে আসলাম, একটু উপরে উঠলাম, দেখুন নিচের ভিউটা। আর এই জায়গায় যে ভুট্টা ক্ষেত আছে, কিছু বাড়িঘর আছে আমি দেখতে পাইতেছি। দেখুন, চলুন দেখি সামনের দিক যাই, ধীরে ধীরে আগেই আরো কত চর সামনে পড়ে দেখা যাক।